হ্যালো বন্ধুরা, দেখো এটা কেঁচুতে পাতা। এটা নিয়ে কি করলাম পরে দেখাবো।
দেখো আমি আমার ছেলেকে আজ ন্যাড়া করতে বসছি। তো মাথায় প্রথমে সাবান দিয়ে নিলাম। আর ও এসে আমার কাছে বলল যে মা আজের আমি ন্যাড়া হব। আমি বললাম কেন? বলছে মাথায় খুব চুল উঠছে আর ফুসকুড়ি হয়েছে মাথায় ভর্তি। দেখো তো আমি সাবান দিয়ে দিলাম প্রথমে। তারপরে প্রথম আস্তে আস্তে ন্যাড়া করছি। ফুসকুড়ি আছে তো গেলে যাবে, রক্ত বার হয়ে যাবে, ওই জন্য আস্তে আস্তে করছি। এর আগে আরও অনেকবার করেছি, ও ছোটোই থেকেই আমি করেছি ন্যাড়া। দেখো আমার ছেলে মুখ দেখাতেই চাইছে না। বললাম যে কিছুদিন পরে তোদের স্কুল খুলবে, তুই ন্যাড়া হবি? বললো হোক, চুল উঠে যাবে তখন আমার মাথায়, তুমি ন্যাড়া করিয়ে দাও, আমার মাথার চুল খুব উঠছে। আর একটু মাথায় সাবান দিয়ে নিলে তাড়াতাড়ি চুলটা কাটা যায়। দেখো অনেকটাই করে ফেলেছি, কতটা ন্যাড়া করেছি দেখো। আর পিছন থেকে ভিডিও করা হচ্ছে, ওই জন্য ও মাথাও তুলছে না। আর হাঁসগুলো খুব ডাকছিল পুকুরে। আমাদের পুকুরে অনেক হাঁস আছে। দেখো কতটা করে ফেলেছি ন্যাড়া। বলছিলাম এখানে একটু চুল রেখে দেবো, বলছিল না।
আর পাশেই কেশুতে পাতা রাখা আছে, দেখো। এটা আমরা কিছুটা কবিরাজি ওষুধ হিসাবে ব্যবহার করি। মাথায় দিলে নাকি চুল হবে বেশি আর চুলটা কালো হবে, তার জন্য কেঁচুতে পাতাটা তুলে নিয়ে এসেছিলাম পুকুরের ধারে থেকে।
মাথায় একটু ফুসকুড়ি হয়ে গেছিলো আর চুল উঠছিল খুব, ওই জন্যে মাথা ন্যাড়া হয়েছে আমার ছেলে। টাটা, আজকের মতো।